আসসালামু আলাইকুম। BASIC EDUCATION MASUD sir YouTube চ্যানেলে EFT সংক্রান্ত বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করা হয় এবং EFT সংক্রান্ত বিভিন্ন ভিডিও আপলোড করা হয়ে থাকে। আমাদের শ্রদ্ধেয় স্যার ম্যাডাম বিভিন্ন সময় আমাদের বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে থাকেন যে আপনাদের বেতন তৃতীয় ধাপে অনেকের আসে নাই। আজকের এই ভিডিওতে যে সকল স্যার ম্যাডামের তৃতীয় ধাপে বেতন আসে নাই তারা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওতে বিভিন্ন সময় কমেন্ট করেছেন। আজকের এই স্ক্রিন ভিডিওতে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় স্যার ম্যাডাম, শুরুতেই বলে নেই, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং শিক্ষা বিষয়ক যে কোনো আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রিয় স্যার ম্যাডাম, আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে আপনার বিভিন্ন শিক্ষা বিষয়ক তথ্য দিয়ে সহযোগিতা করা হয়। আমি শুরুতে যে বিষয়টি বলবো, দ্বিতীয় ধাপের বেতন কিন্তু গত বৃহস্পতিবারে আপনার দিয়ে দেওয়া হয়েছে। আমরা কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কিন্তু ভিডিও আপলোড করেছিলাম যে অর্থাৎ বৃহস্পতিবারের মধ্যে কিন্তু দ্বিতীয় ধাপের বেতন দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, দ্বিতীয় ধাপের বেতন কিন্তু অনেক স্যার ম্যাডামই কিন্তু বৃহস্পতিবারের মধ্যে পেয়ে গেছে। যদি কোনো স্যার ম্যাডামের দ্বিতীয় ধাপের বেতন না এসে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং যে সকল স্যার ম্যাডাম এই ভিডিওটি, স্ক্রিন ভিডিওটি বিভিন্ন জায়গা থেকে দেখবেন, আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের কেন তৃতীয় ধাপে আসেনি। আমরাও পরবর্তীতে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা এখন আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবো, ঢুকে আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম। এই ভিডিওতে প্রায় 95 জন স্যার ম্যাডাম কমেন্ট করেছেন। এই কমেন্টের উত্তরগুলা দেওয়ার চেষ্টা করব। আমি যে ভিডিওটি আপলোড করেছিলাম যে EFT থেকে তৃতীয় ধাপের নাম আসে নাই, সবকিছু ঠিক থাকার পরেও দ্বিতীয় তৃতীয় ধাপের বেতন, এই ভিডিওতে অনেক স্যার ম্যাডাম কি করেছেন, কমেন্ট করেছেন। প্রিয় স্যার ম্যাডাম, আমি আপনাদেরকে একটা বিষয় দেখে নেই। এই দেখেন, আমাদের কিন্তু EFT সংক্রান্ত অনেকগুলা ভিডিও আমরা আপলোড করেছি এই যে আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে। তাহলে EFT সংক্রান্ত বিভিন্ন এবং শিক্ষা বিষয়ে যে কোনো তথ্য দিয়ে আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে সহযোগিতা করা হয়ে থাকে। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় স্যার ম্যাডাম, এইখানে দেখেন EFTর আমি কয়টি ভিডিও আপলোড করেছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, 17টি ভিডিও আপলোড করেছি শুধু EFT সংক্রান্ত। প্রিয় স্যার ম্যাডাম, মাদ্রাসা এবং কারিগরি স্যার ম্যাডামদের উদ্দেশ্যে যে বিষয়টি বলবো, আপনারা যদি EFT সংক্রান্ত যে কোনো বিষয়ে জানতে চান এবং EFT form পূরণ করার আগে যদি পরামর্শের প্রয়োজন হয় তাহলে আমাদের Facebook page Masud math care 1 inbox করবেন কিংবা ইউটিউব চ্যানেলে কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় স্যার ম্যাডাম, তাহলে আমরা যে ভিডিওটি আপলোড করেছিলাম এই ভিডিওর কমেন্টের কিছু উত্তর দেওয়ার চেষ্টা করব আজকের এই স্ক্রিন ভিডিওতে।
অনেক স্যার ম্যাডাম কমেন্ট করেছেন, আমরা এই কমেন্টগুলার উত্তর দেওয়ার চেষ্টা করি। এই যে যাদের ভুল নাই কিন্তু EFT তে নাম আসে নাই তাদের কি করণীয়? আমি প্রথমে যে স্ক্রিনে দেখা যাচ্ছে, এই যে প্রথমে স্ক্রিনে যে দেখা যাচ্ছে এই কমেন্টটি পড়লাম। যাদের কোনো প্রকার ভুল ত্রুটি নাই তাদের কিন্তু আপনার অবশ্যই ফাইল ব্যাক করবে না, অবশ্যই ফাইল ব্যাক করবে না, পরবর্তী ধাপে আপনারা বেতন পেয়ে যাবেন। দ্বিতীয় আরেকজন কমেন্ট করেছে, আমার এমপিওতে মিলন বাহাদুরি, সংশোধিততে মিলন বাহাদুরি সঠিক হবে, মিলন বাহাদুরি করণীয় কি? প্রিয় স্যার ম্যাডাম, এইখানে আপনি যে কমেন্টটি করেছেন, আপনি যদি আপনার এনআইডি অনুযায়ী EFT form পূরণ করে থাকেন, তাহলে এমপিওতে যদি মানে যে বিষয়টি যদি ভুল থাকেও, এক অক্ষরের ভুল থাকেও, তাহলে এটা সংশোধন করে পরবর্তী ধাপে যদি তৃতীয় ধাপে আপনার নাম না এসে থাকে, তাহলে পরবর্তী ধাপে আপনি মানে চতুর্থ লটে আপনি বেতন পেয়ে যেতে পারেন ইনশাল্লাহ। অর্থাৎ আপনার ফাইলটি ব্যাক নাও করতে পারে যদি আপনি EFT পূরণের ক্ষেত্রে এনআইডি অনুযায়ী সঠিকভাবে পূরণ করে থাকেন। অর্থাৎ যদি এমপিও সেটি ভুল থাকে তাহলে সমস্যা নেই, তাহলে ফাইল ব্যাক করবে না। আরেকজন স্যার কমেন্ট করেছেন, আমার নাম তো তৃতীয় ধাপে আসে না, এখন করণীয় কি? যদি আপনার কোনো প্রকার ভুল ত্রুটি না থাকে তাহলে আপনি চতুর্থ লটে ইনশাল্লাহ পেয়ে যাবেন, যদি কোনো প্রকার ভুল ত্রুটি না থাকে। যদি বড় ধরনের ভুল ত্রুটি থাকে তাহলে ফাইল ব্যাক করবে, আর যদি কোনো প্রকার ভুল ত্রুটি না থাকে তাহলে আপনি পরবর্তী ধাপে পেয়ে যাবেন ইনশাল্লাহ। কোনো ভুল নাই আমার, তারপরও বেতন আসেনি। প্রিয় স্যার, আমি আপনাকে যে বিষয়টি বলবো, কোনো ভুল নাই আমার, তারপরেও বেতন আসেনি। যদি কোনো প্রকার ভুল ত্রুটি না থাকে তাহলে আপনি পরবর্তী ধাপে ইনশাল্লাহ বেতন পেয়ে যাবেন, অর্থাৎ চতুর্থ লটে পেয়ে যাবেন। আমরা কিন্তু আগামীকালকে অর্থাৎ আগামীকাল রবিবারে আরো মাউশিতে এবং শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন স্যার ম্যাডামদের সাথে, কর্মকর্তার সাথে কথা বলবো। কথা বলে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে দিব। যাদের কোনো প্রকার ভুল ত্রুটি নাই, কেন তাদের বেতন আসে নাই, এই তথ্যগুলা আমরা কেন আসে নাই এই তথ্যটা মাউশি থেকে নেওয়ার চেষ্টা করুন। নেওয়ার চেষ্টা করে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিব। আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে অতি দ্রুত তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার সবকিছু সঠিক আছে তবু বেতন আসেনি। প্রিয় স্যার, আমি বেশ কয়েকটি কমেন্ট করেছি, আপনাদের সবার একই কথা যে আপনাদের কোনো প্রকার ভুল ত্রুটি নাই তারপরেও বেতন আসে নাই। যাদের কোনো প্রকার ভুল ত্রুটি নাই তারা নিশ্চিত থাকেন চতুর্থ লটে বেতন পেয়ে যাবেন, আপনাদের ফাইল ব্যাক করবে না। শুধুমাত্র যাদের ভুল ত্রুটি আছে তাদেরই ফাইল ব্যাক করবে এবং তাদেরকে তাদের ফাইলগুলো সংশোধন করে পুনরায় পাঠাতে হবে।
স্যার, তথ্য ভুল না থাকলেও ফাইল ব্যাক করবেন না, এই বিষয়টিকে আপনি আইডিয়া করে বলছেন নাকি অথেন্টিক কোনো উৎস থেকে তথ্য নিয়ে বলেছেন? প্রিয় স্যার, আপনি নিজেও একজন শিক্ষক, আমিও একজন শিক্ষক, আপনি নিজেও বিষয়টি অনুধাবন করতে পারবেন। যদি কোনো প্রকার ভুল ত্রুটি না থাকে, অর্থাৎ আপনার ফাইলটি যদি A to Z মিল থাকে, অর্থাৎ EFT form পূরণ নির্দেশনা অনুযায়ী, এবং অনেক স্যার ম্যাডামেরই EFT form মানে EFT নির্দেশনা অনুযায়ী সঠিকভাবে পূরণ করেছেন এবং তাদের কোনো প্রকার ভুল ত্রুটি নাই, যাদের কোনো প্রকার ভুল ত্রুটি নাই তাদের ফাইল 100% ব্যাক করবে না, আপনি নিশ্চিত থাকেন 100%। আর যাদের ভুল ত্রুটি থাকবে শুধুমাত্র তাদের ফাইলটি ব্যাক করবে, বিশেষ করে যাদের জন্ম তারিখ ভুল থাকবে তাদের ফাইলটি ব্যাক করবে। স্যার, তথ্য ভুল না থাকলেও ফাইল ব্যাক করবে না, এই বিষয়টি আপনার কমেন্টে আমি পড়েছি। স্যার, আমরা কি বকেয়া বেতন পাবো? 100% যারা নতুন ইন্ডেক্স প্রাপ্ত হয়েছেন তারা অবশ্যই বকেয়া বেতন পাবেন যদি স্কুল এবং কলেজের হয়ে থাকেন। এমপিওতে এমডি কিন্তু এনআইডিতে মোহাম্মদ, বেতন আসে নাই। স্যার, এটার জন্য আপনার ফাইল ব্যাক নাও করতে পারে, চতুর্থ লটে আপনি বেতন পেয়ে যেতে পারেন। এমপিওতে এমডি কিন্তু এনআইডিতে মোহাম্মদ, আপনি কি মোহাম্মদ এটা দিয়ে EFT form পূরণ করেছেন? যদি আপনি এনআইডি অনুযায়ী EFT form পূরণ করে থাকেন তাহলে চতুর্থ লটে আপনার বেতন চলে আসবে, আপনি নিশ্চিত থাকেন। জানালে কি আপনি বেতন দিতে পারবেন? স্যার, এমন কমেন্ট করার কি প্রয়োজন? মানে অনেক স্যার ম্যাডামই কমেন্ট করে অনেক টেনশনের মধ্যে থাকে, তাদের টেনশনকে একটু দূর করার জন্য আমাদের এই সামান্য প্রয়াস। স্যার, আমার এনআইডি কার্ডের জন্ম তারিখ 1/1/2/1970, কিন্তু এমপিও শিটে 12/2/1970 ভুল আছে, আমাকে কি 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 কাগজপত্র আবেদনের জন্য সংগ্রহ করতে হবে? প্রিয় স্যার, যাদের জন্ম তারিখ ভুল ত্রুটি আছে, মানে এনআইডির সাথে এমপিও শিটের জন্ম তারিখ ভুল ত্রুটি আছে, এই বিষয়টি এটার জন্য ফাইল ব্যাক করতেও পারে কিংবা মাউশি থেকে নির্দেশনা দেওয়া হবে। যদি মাউশি থেকে এনআইডি যাচাই বাছাই করে যদি মাউশির কর্মকর্তারা যদি এটা এমপিও শিটে সঠিক করে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যদি ফাইল ব্যাক করে তাহলে আপনি মাউশির নির্দেশনা অনুযায়ী পুনরায় সংশোধন করে পাঠাবেন। বিশেষ করে যাদের জন্ম তারিখ ভুল ত্রুটি থাকবে তাদের ফাইলটা ব্যাক করতে পারে। আর যদি মাউশি এনআইডি কার্ডের সাথে যাচাই বাছাই করে যদি এমপিও শিটে ঠিক করে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ। স্যার, একটু অপেক্ষা করবেন, আপনার নির্দেশনা অতি দ্রুতই আসবে। আমরা কাল পরশুর মধ্যে আরো গুরুত্বপূর্ণ তথ্য নিব EFT সংক্রান্ত বিষয়ে।
স্যার, তথ্য ভুল না থাকলেও ফাইল ব্যাক করবে না, এই বিষয়টিকে আপনি আইডি, আপনার কমেন্টের উত্তরটি আপনি উপরে দিয়েছি। যাদের কোনো প্রকার ভুল ত্রুটি থাকবে না 100%, তারা তাদের ফাইল ব্যাক করবে না, তারা পরবর্তী লটে অবশ্যই বেতন পেয়ে যাবেন। আর যাদের ভুল ত্রুটি থাকবে তাদের ফাইলটি ব্যাক করবে। আমার এমপিও শিটের জন্মসাল ভুল আছে, এখন কি করণীয়? যাদের এমপিও শিটের জন্মসাল ভুল থাকবে, জন্মসাল ভুল আছে, তাদের এনআইডিতে সঠিক আছে, তাদের ফাইলটি ব্যাক করতে পারে। নয়তোবা মাউসি যদি আপনার এনআইডিটা যাচাই বাছাই করে যদি মাউসি মনে করে যে তারাই এটা সংশোধন করে দিবে, তাহলে সংশোধন করে দিতে পারবে। নয়তোবা হয়তোবা মাউসি যাদের এমপিও শিটে জন্ম তারিখ ভুল কিন্তু এনআইডিতে সার্টিফিকেটে সঠিক, এটা মাউসি যদি চায় যে ফাইলটা ব্যাক করে মানে সংশোধন করতে হবে, অর্থাৎ যেভাবে নির্দেশনা দিবে সেভাবে মাউসির নির্দেশনা অনুযায়ী কাজ করতে হবে স্যার। অর্থাৎ আমার এমপিও শিটে জন্মসাল ভুল হয়েছে, এখন কি করণীয়? যাদের এমপিও শিটে জন্মসাল ভুল তাদের ফাইলটি ব্যাক করতে পারে, নয়তোবা আপনার এনআইডি এবং সার্টিফিকেট যাচাই বাছাই করে যদি মাউসি মনে করে তারা নিজেরাই সংশোধন করে দিবে, তাহলে তারাও সংশোধন করে দিতে পারে। কিন্তু যাদের জন্মসাল ভুল এমপিও শিটে, আমার যতটুকু ধারণা, তারপরে আমি কাল পরশু আরো গুরুত্বপূর্ণ তথ্য নেওয়ার চেষ্টা করব। অর্থাৎ যাদের জন্মসাল এমপিও শিটে ভুল তাদের ফাইলটা ব্যাক করার সম্ভাবনাই বেশি। এমপিও শিটের জন্ম তারিখ ভুল, এনআইডি সার্টিফিকেট সঠিক আছে, আমি তো এনআইডি মত দিয়েছি, সঠিক দিয়েছি, তারপরেও কোনো কেন আসলো না? আপনি মাউসি থেকে যে প্রথমে নির্দেশনা দেওয়া হয়েছিল সেটি ফলো করেছেন, আপনি আপনার দিক থেকে আপনি সঠিক আছেন প্রিয় ম্যাডাম। এখন যাদের জন্ম তারিখ এমপিও শিটে ভুল আছে তাদের মাউসি থেকে একটা নির্দেশনা দেওয়া হবে, হয়তোবা যাদের এমপিও শিটের জন্ম তারিখ ভুল তাদের ফাইলটি মাউসি থেকে ব্যাক করতে পারে, তাহলে মাউসির নির্দেশনা অনুযায়ী পুনরায় সংশোধন করে EFT ফর্ম আবার পাঠাতে হতে পারে, নয়তোবা আপনার এনআইডি কার্ডটি তারা কি যাচাই বাছাই করে তারাও সংশোধন করে দিতে পারে। তাহলে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত প্রিয় স্যার ম্যাডাম আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, অতি দ্রুত নির্দেশনা আসবে। আপনার বাড়ি কি নেত্রকোনা কিশোরগঞ্জে? আমার বাড়ি ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। এমপিওতে অ্যাকাউন্ট ভুল ফাইল কি ব্যাক করবে? এমপিওতে অ্যাকাউন্ট ভুল থাকলে আপনার ফাইলটি ব্যাক করার সম্ভাবনা বেশি। আমার সব ঠিক তাও নাম আসে নাই। যাদের সবকিছু ঠিকঠাক আছে তাদের পরবর্তী লটে অবশ্যই বেতন পেয়ে যাবেন। স্যার, আমার নাম এমপিও শিটে বাসুদার সি সাহা আর এনআইডিতে বাসুদেব চন্দ্র সাহা, আমার নাম কি আসবে না?
এটা এখানে যে আমার নাম এমপিও শিটে আপনার যদি এনআইডি কার্ডে সঠিক থাকে, এনআইডি কার্ডে সঠিক থাকে, এমপিও শিটে ভুল ত্রুটি থাকে, তাহলে আপনার ফাইলটি ব্যাক করতেও পারে, আবার আপনার ফাইলটি ব্যাক করার সম্ভাবনাই বেশি। পিতার নাম এখানে মৃত লেখা আছে, ইএফটিতে মৃত লেখা হয়নি, কি হবে? মৃত লেখার জন্য কোনো প্রকার সমস্যা হবে না। আর যদি আপনার তৃতীয় ধাপে বেতন না আসে থাকে তাহলে পরবর্তী লটে আপনি বেতন পেয়ে যাবেন। অ্যাকাউন্ট ভুল কি করবে? অ্যাকাউন্ট ভুল থাকলে অবশ্যই ফাইল ব্যাক করবে। প্রিয় স্যার, আমার সবকিছু সঠিক আছে, তারপরে বেতন আসে নাই, আমি কি এখন কি করব? ও পারলে সঠিক তথ্য দেবেন। যাদের কোনো প্রকার ভুল ত্রুটি নাই তাদের পরবর্তী লটে অবশ্যই বেতন চলে আসবে, অবশ্যই ফাইল ব্যাক করবে না। আমার কোনো প্রকার ভুল না থাকা সত্ত্বেও বেতন এখন পর্যন্ত আমার ভাগ্যে জুটে নাই। যাদের কোনো প্রকার ভুল ত্রুটি নাই প্রিয় স্যার, পরবর্তী লটে আপনারা বেতন পেয়ে যাবেন। অর্থাৎ কোনো প্রকার ভুল ত্রুটি না থাকলে আপনার ফাইল ব্যাক করবে না, আপনি নিশ্চিত থাকেন 100%। এমপিওতে এমডি আছে কিন্তু আইডি কার্ডে নাই। আপনি যদি আইডি কার্ড অনুযায়ী EFT ফর্ম পূরণ করে থাকেন তাহলে এমপিওতে এমডি থাকলেও পরবর্তী যদি তৃতীয় লটে আপনি বেতন পেয়ে না থাকেন তাহলে পরবর্তী লটে আপনি বেতন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমার এনআইডি 13 ডিজিটের, আমি তার আগে জন্মসাল বসাইনি। আমার এনআইডি 13 যে তার আগে জন্মসাল, যদি এরকম করে থাকেন তাহলে আপনি EFT ফর্মে পূরণের নির্দেশনা ফলো করেন না, আপনার ফাইলটি ব্যাক করতেও পারে, আপনি সে পর্যন্ত অপেক্ষা করুন। এনআইডি আমার নাম আছে এমডি উবাইদর রহমান, কিন্তু আমার নাম এমডি উবাইদুর রহমান, নামটা ভুল থাকার কারণে আমি কি বেতন পাবো না? পাবো না। আমি একজন বেসরকারি স্কুলের বিএসসি টিচার, আমার বেতন আসেনি, এখন আমার কেন নাম ভুল থাকার কারণে? এনআইডিতে আপনি যেভাবে আপনার অর্থাৎ এনআইডি অনুযায়ী কিন্তু আপনার EFT ফর্ম পূরণ করতে হবে, অর্থাৎ অবশ্যই এনআইডি অনুযায়ী যেহেতু আপনার EFT ফর্ম পূরণ করতে হবে তাহলে আপনার ফাইলটি ব্যাক করার সম্ভাবনা বেশি, আপনি সে পর্যন্ত অপেক্ষা করুন। আমার national ID card, SSC certificate, bank statement এবং প্রথম ইনপুটের জন্ম তারিখ ঠিক আছে, কিন্তু কিছুদিন যাবৎ এমপিও শিটে যারা কাজ করে তারা আমার জন্ম তারিখ ভুল দিয়ে আসছে, কেটার করণীয় কি? হ্যাঁ, যদি এমপিও শিটে ভুল ত্রুটি থেকে থাকে জন্মসাল তাহলে আপনার ফাইলটি ব্যাক করতে পারে, আপনি সে পর্যন্ত অপেক্ষা করুন। এমপিওতে আমার জন্ম তারিখ এত, অথচ আমার এনআইডি জন্ম তারিখ 15/10/1974, 15/10/19, EFT তৃতীয় ধাপে আমার বেতন আসে নাই। আপনার এমপিওতে আমার জন্ম তারিখ এত, অথচ আমার এনআইডিতে জন্ম তারিখ 15/10/1974। আপনার তো মানে এমপিও শিটের সাথে এনআইডি কার্ডের জন্ম সাল ঠিক আছে, আর সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি পরবর্তী চতুর্থ লটে বেতন পেয়ে যাবেন ইনশাল্লাহ। জন্ম তারিখ উলট পালট লিখেছে, এর কি সমাধান? জন্ম তারিখ যদি উলট পালট লিখে থাকে তাহলে আপনার ফাইলটি ব্যাক করার সম্ভাবনাই বেশি।
সব ঠিক তবু আসে নাই। যাদের সবকিছু ঠিকঠাক আছে চতুর্থ লটে আপনারা বেতন পেয়ে যাবেন, আপনাদের ফাইল ব্যাক করবেন না, নিশ্চিত থাকেন। এমপিওতে জন্ম এত, অথচ ইমিএস এ দেখায় 1/3/65, জয়নাল ডেমুডা শরীয়তপুর। যদি যাদের এমপিও শিটে ভুল ত্রুটি আছে কিন্তু সার্টিফিকেট এবং এনআইডিতে সঠিক আছে, তাদের ফাইল ব্যাক করতেও পারে। আবার মাউশি চাইলে তারা এনআইডি এবং সার্টিফিকেট যাচাই বাছাই করে তারাও সংশোধন করে দিতে পারে। আপনারা একটু অপেক্ষা করুন, আমরা এই সপ্তাহের মধ্যে আরো বেশ কয়েকটা ভিডিও আপলোড করব, মানে যাদের এনআইডিতে সঠিক জন্মসাল এবং সার্টিফিকেটে সঠিক জন্মসাল কিন্তু এমপিও শিটে ভুল, তাদের ক্ষেত্রে মাউশি থেকে কি নির্দেশনা আসতে পারে এই সংক্রান্ত আমরা গুরুত্বপূর্ণ তথ্য নেওয়ার চেষ্টা করব এবং গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দিব। সে পর্যন্ত আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন মাউশির নির্দেশনা দেওয়ার আগ পর্যন্ত এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। স্যার, আইবাসের স্থানে মাউশির অধিদপ্তর দেখাচ্ছে। অবশ্যই আইবাসের স্থানে মাউশির অধিদপ্তর থাকলে আপনাদের যখন মাউশির অধিদপ্তর থেকে যখন আইবাসে যাবে তখনই কিন্তু আপনাদের বেতন হবে, এর আগ পর্যন্ত হবে না। আপনারা অবশ্যই পরবর্তী মাউশির নির্দেশনা দেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমার এনআইডি ও সার্টিফিকেট ঠিক, এনআইডি ও সার্টিফিকেট ঠিক, কিন্তু এমপিওতে জন্ম তারিখ এত। আমি বেশ বেশ কয়েকবার বলেছি উপরে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি শুনবেন। আমি এই কমেন্টের উত্তর, অর্থাৎ আমার এনআইডি ও সার্টিফিকেট ঠিক, কিন্তু এমপিওতে জন্ম তারিখ এত, জায়গা এত, আমার EFT-তে বেতন আসেনি, সংশোধন অপশনে টিক করে দিয়েছিলাম। যাদের এনআইডিতে এবং সার্টিফিকেটে সঠিক থাকবে জন্ম তারিখ, এমপিও শিটে যদি ভুল থাকে তাহলে আপনার ফাইলটি মাউশির নির্দেশনা অনুযায়ী ব্যাক করতেও পারে, কিংবা আপনার সার্টিফিকেট এবং এনআইডি যাচাই বাছাই করে মাউশি থেকে আপনার জন্মসালটি তারা যদি চায় তারা সংশোধন করে দিতে পারে। কিন্তু যাদের জন্ম তারিখ ভুল তাদের ফাইলটি ব্যাক করার সম্ভাবনাই বেশি, অর্থাৎ মাউশির নির্দেশনা দেওয়ার আগ পর্যন্ত আপনাদের একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। স্যার, এমপিও শিটের জন্ম এবং তারিখ একদিন বেশি টাকায় আসে নাই। আমি বেশ কয়েকটি কমেন্টের উত্তর একই দেখতে পেলাম, যাদের এমপিও শিটের জন্ম তারিখ ভুল, যাদের এমপিও শিটের জন্ম তারিখ ভুল তাদের এই ফাইলটি ব্যাক করার সম্ভাবনা বেশি এবং মাউশির নির্দেশনা অনুযায়ী ফাইলটি আবার সংশোধন করে পাঠাতে হতে পারে। আমার কলেজে একজনেরও আসেনি, এখন মাউশি দেখাচ্ছে। যাদের একজনেরও আসেনি, কোনো এমন যে সকল প্রতিষ্ঠান আছে যাদের একজনেরও আসেনি মাউশিতে দেখাচ্ছে, তাদের ফাইলটি অবশ্যই পরবর্তী আইবাস ডাবল প্লাসে যেতে হবে। আইবাস ডাবল প্লাসে যাওয়ার পরেই কিন্তু আপনাদের ফাইলটি আপনার EFT হয়ে বেতন আসবে। আগামীকাল আবার কি বলবেন পরের সপ্তাহে? না, ওই ভিডিওটি যে দিন আপলোড দিয়েছিলাম স্যার, আমি বলেছিলাম যে বৃহস্পতি দ্বিতীয় লটের বেতন দিয়ে দিবে। দ্বিতীয় লটের বেতন কিন্তু বৃহস্পতিবারে অলরেডি দিয়ে দেওয়া হয়েছে।
আমার সব কিছুই ঠিক, যাদের সবকিছু ঠিক আছে তাদের বেতন পরবর্তী চতুর্থ লটে পেয়ে যাবেন, যাদের তৃতীয় লটে আসে নাই। ইংরেজিতে নাম ঠিক আছে এনআইডির সাথে, কিন্তু বাংলায় এনআইডিতে জয় নাই, ইংরেজিতে আছে। তাছাড়া আমার মায়ের নামের বেগম বানান ভুল আছে, আর কোনো ভুল নাই। আমার এখন বেতন আসেনি। যাদের বিভিন্ন প্রকার ভুল ত্রুটি আছে তাদের ফাইল ব্যাক করতে পারে, আপনারা সে পর্যন্ত একটু অপেক্ষা করুন। স্যার আমার শুধু জন্ম তারিখ এনআইডির সাথে এমপিও শিটের মাসের একটা সংখ্যা ভুল মাত্র। যাদের এনআইডির সাথে সার্টিফিকেটের সাথে এমপিও শিটের জন্ম তারিখ ভুল, তাদের ফাইলটি ব্যাক করার সম্ভাবনাই বেশি এবং মাসিক নির্দেশনা অনুযায়ী তারা সংশোধন করে আবার পাঠাতে হবে। প্রিয় স্যার ম্যাডাম, আপনারা সে পর্যন্ত অপেক্ষা করুন। এমপিও এনআইডি অনুযায়ী ব্যাংকে আমার মোহাম্মদ এবং সিদ্দিক বনাম ভুল আছে, তৃতীয় ধাপে নাম আসে নাই, এখন কি করণীয়? ব্যাংকের সাথে এনআইডি এবং এমপিও যদি এরকম নামের ভুল ত্রুটি থেকে থাকে তাহলে তাদের ফাইলটি ব্যাক করার সম্ভাবনাই বেশি। স্যার আপনার নাম্বারটা পেতে পারি? অবশ্যই নাম্বার পেতে পারেন, তবে আপনারা একটু মানে আমার ফেসবুক পেজ আছে মাসুদ মিয়া কেয়ারে ইনবক্স করবেন, তাহলে আপনাকে আমি ফোনে সরাসরি কথা বলবো। সুনামগঞ্জ জেলায় জগন্নাথপুর উপজেলা 28টি মাধ্যমিক প্রতিষ্ঠানের প্রায় 180 জন কর্মচারী সবকিছু সঠিক থাকার সত্ত্বেও স্কুলের প্যানেলে তাদের নাম আসেনি। আইডি, এমপিও সনদ, ব্যাংক সবকিছু সঠিক, কিন্তু পাচ্ছি না, কি করব? মনে হয় হিসাব নং সমস্যা। 13 ডিজিট সত্য, যাদের হিসাব নং নতুন শুধু তাদের নাম আছে। আপনাদের একজনেরও যদি না এসে থাকে তাহলে আপনারা অথবা যদি যাদের তথ্য সঠিক আছে তারা পরবর্তী লটে পেয়ে যাবেন, যদি তথ্য সবকিছু সঠিক থাকে। আর যদি যাদের ভুল ত্রুটি থাকে তাদের হয়তো বা ফাইল ব্যাক করবে, যাদের ভুল ত্রুটি থাকবে তাদের ফাইলটি ব্যাক করবে। আমার আইডি কার্ড, সার্টিফিকেট, জন্ম তারিখ ঠিক আছে, কিন্তু এমপিও শিটে ভুল আছে, এখন করণীয় কি? আমি 10 থেকে 15টি কমেন্টের উত্তর দিয়েছি, এরকম কমেন্ট অনেক স্যার ম্যাডামই করেছেন। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত প্রিয় স্যার ম্যাডামরা ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনার কমেন্টের উত্তর আপনি পেয়ে যাবেন। অনেক স্যার ম্যাডাম করেছেন, প্রত্যেকেরই কমেন্ট প্রায় একরকমই। তারপরে দেখা যায় আর কয়েকটা কমেন্ট আছে আমারও আসেনি। যাদের আসেনি সবকিছু ঠিকঠাক থাকলে পরবর্তী লটে পেয়ে যাবেন। যদি ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই ফাইল ব্যাক করবে। স্যার আমার কোনো ভুল ধরতে পারছি না। যদি আপনার কোনো প্রকার ভুল ত্রুটি না থাকে তাহলে তৃতীয় লটে বেতন যদি না পেয়ে থাকেন তাহলে আপনি পরবর্তী লটে পেয়ে যাবেন। সবকিছু ঠিক আছে, শুধু ভুল করে জেলার নাম লিখে নাই, বেতন আসেনি, এখন কি করণীয়?
স্যার, জেলার নাম লিখে নাই, জেলার নামের জন্য আপনার ফাইল ব্যাক নাও করতে পারে। আপনার এনআইএন অনুযায়ী মানে ইন্ডেক্স নাম্বার যাচাই বাছাই করে মাউশিটিকে হয়তোবা ঠিক করে দিতেও পারে। আর যদি ব্যাক করে তাহলে মাউশির নির্দেশনা অনুযায়ী আপনার ফাইলটি সংশোধন করে পুনরায় পাঠাবেন, তাহলে আপনি পরবর্তী লটে বেতন পেয়ে যাবেন। এটার জন্য কোনো টেনশন করার প্রয়োজন মনে করি না। প্রিয় স্যার, বেতনের খবর কি? বেতনের খবর এই ভিডিও যে দিন আপলোড দিয়েছিলাম, আপনার বলেছিলাম যে বৃহস্পতিবারে বেতন দিয়ে দিবে, বৃহস্পতিবার অলরেডি বেতন দিয়ে দিয়েছে। আমার সবকিছু ঠিক আছে, যাদের সবকিছু ঠিক আছে তারা আপনার চতুর্থ লটে বেতন পেয়ে যাবেন কিংবা পরবর্তী লটে বেতন পেয়ে যাবেন। তাদের কোনো টেনশন করার প্রয়োজন মনে করি না, কারণ যাদের ফাইল সবকিছু ঠিক আছে তাদের ফাইল ব্যাক করবে না। আমার আসে নাই, যাদের আসে নাই তারা পরবর্তী লটে পেয়ে যাবেন। ডিসেম্বর মাসে আমার অ্যাকাউন্ট ফ্রিজ করে রেখেছিল চেক না তোলার জন্য। জানুয়ারি 2 তারিখে চেক তুলে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়েছে, এজন্য কি তৃতীয় ধাপের নাম আসেনি বলো প্লিজ? এটার জন্য নাও আসতে পারে স্যার, আমার সবকিছু ঠিক আছে তবুও নাম আসেনি। যাদের সবকিছু ঠিক আছে তারা পরবর্তী লটে বেতন পেয়ে যাবেন ইনশাল্লাহ, একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। প্রিয় স্যার ম্যাডাম, আমরা আজকের ভিডিওটি এখানেই শেষ করব। যে যেখান থেকে যখন এই ভিডিওটি দেখবেন আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ভিডিওটিকে বিভিন্ন স্যার ম্যাডামদের জানার এবং শোনার সুবিধার্থে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করব। সকল স্যার ম্যাডামদেরকে অবশ্যই আমাদের এই যে ইউটিউব চ্যানেলটি, YouTube channel Masud BASIC EDUCATION MASUD sir, আমাদের ইউটিউব চ্যানেলের নাম BASIC EDUCATION MASUD sir, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে আপনার EFT সংক্রান্ত, এই যে দেখেন EFT সংক্রান্ত অনেক অনেক ভিডিও আপলোড করে থাকি এবং মাদ্রাসা এবং কারিগরির যে সকল স্যার ম্যাডামরা আছেন তারাও আমাদের এই EFT সংক্রান্ত কোনো পরামর্শের প্রয়োজন হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন এবং বিভিন্ন EFT সংক্রান্ত ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। ধন্যবাদ সকলকে, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।